হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ঈদ তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর সেম টাইমে আমি অনেক বেশি বিজি হয়ে যাই বাইরে ঘোরাঘুরি, মেকআপ করা, আর ফেসে যতই মেকআপ থাকুক না কেন ওইটা না তোলা পর্যন্ত আমার মনে একটু শান্তি লাগে না। আমার স্কিনটা আগের মতো গ্লো করার জন্য আমি ইউজ করি নাকিয়ার অর্গানিক ফেস ওয়াশ। এটা আমাদের স্কিনের তৈলাক্ত ভাব কমাবে, এটা আমাদের স্কিন সফট এবং ন্যাচারালি গ্লো রাখে। এটা অ্যাপ্লাই করব জাস্ট এক থেকে দেড় চামচের মতো আমি হাতের তালুতে নিয়েছি অ্যান্ড সামান্য পরিমাণে পানি দিয়ে এটা মিক্স করব। এটা ইউজ করা যেমন ইজি, ঠিক তেমনই এটা ক্যারি করাও অনেক ইজি। অ্যান্ড এইটা ত্বক ডিপলি ক্লিন করে, ত্বকের ভেতরে থাকা সমস্ত ময়লা বের করে আনে, স্কিনটাকে আস্তে আস্তে ব্রাইট করে। আমার পুরো স্কিনে এটা ভালোভাবে মাসাজ করে নিচ্ছি, যে যে স্থানে আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে, যেন পরবর্তীতে আমার স্কিনে কোনো ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস না হয়। এরপর আমি ফেসটা জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে আসলাম and look at my glowing skin. And এইবার ইউজ করবো আমি একটা অর্গ্যানিক রোজ ওয়াটার। এটা অ্যাজ এ টোনার হিসেবে আমরা আমাদের স্কিনে অ্যাপ্লাই করতে পারি। ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করার পরে এইটা ফেসে জাস্ট স্প্রে করে দিতে হবে। এইটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনকে হাইড্রেট রাখবে, সেই সাথে স্কিনের যত ময়লা আছে সব বের করে আনবে। গরমে আমাদের স্কিনকে ঠান্ডা ঠান্ডা রাখবে আর সেই সাথে আমাদের স্কিনকে গ্লোয়িংও রাখবে। এই দুইটা প্রোডাক্ট আমি নিয়েছিলাম Naqia ফেসবুক পেজ থেকে, উপর আমি পেজটা মেনশন করে দিব। স্কিনকে ইনস্ট্যান্টলি গ্লো করতে তোমরা এখনই পারচেস করতে পারো Naqia থেকে এই দুইটি প্রোডাক্ট।